আমরা ইবাদত বন্দেগী করতেছি। আল্লাহ, এটাতে কি আপনি সন্তুষ্ট নয় রে আল্লাহ? কেন শুধু শুধু একটা ঝামেলা আপনি বাড়াবেন? তখন আমার আল্লাহ বলেন, إني أعلم ما لا تعلمون। হে আমার ফেরেশতারা, শুনো শুনো, তোমরা যেটা মনে করতেছো, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ যা জানিয়ে দিয়েছি শুধুমাত্র ততটুকু জানো, এর বাইরে জানো না রে। এই আমার বান্দা, এই আমার ফেরেশতারা, শুনো শুনো, আমার বান্দারা যখন আমার ঘর মসজিদের মধ্যে গিয়ে যখন আল্লাহু আকবার বলে যখন কাতারের মধ্যে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সিজদা করবে, যখন রুকু করবে, আমার বান্দারা যখন ওয়ারকাউ মাআর রাকিঈন, রুকুকারীদের সাথে যখন রুকু করবে, সিজদাকারীদের সাথে যখন সিজদা করবে, আমি আল্লাহ ওই বান্দার গুনাহগুলো মাফ করে দেব, ওই বান্দার গুনাহগুলো মাফ করে দেব। আমি আল্লাহ তাদেরকে বান্দা হিসেবে কবুল করব, জান্নাতি হিসেবে কবুল করব রে। এ ফেরেশতারা, তোমাদের চাইতেই বেশি মজা লাগবে রে আমার থেকে। আমার বান্দারা যখন আল্লাহু আকবার বলে যখন একবার ডাক দে, আমার বান্দারা যখন আমার মাহবুব নবীর মাহফিলের মধ্যে এসে, ঈদে মিলাদুন নবীর মধ্যে এসে, ফাতিহা ইয়াজদাহুমের মধ্যে এসে, যখন আমার বান্দারা কোরআনুল কারীমের যখন আলোচনা শুনবে, নামাজের যখন আলোচনা শুনবে, হজের যখন আলোচনা শুনবে, যাকাতের যখন আলোচনা শুনবে, আমার নবীর যখন আলোচনা শুনবে, ওই আলোচনা শোনার সময় সময় যখন সুবহানাল্লাহ বলবে, যখন আল্লাহু আকবার বলবে, যখন ওই কোরআনের সাথে সাথে সুরগুলো যখন শুনে শুনে ওই আমার ওলামা, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবীর কতগুলো ওয়ারিস রয়েছে, আলেমগণ হচ্ছে আমার নবীর ওয়ারিস, ওই আমার নবীর ওয়ারিসগণ যেগুলো তাদেরকে বক্তব্য দেবে, সেগুলোর উপর যখন আমল করবে, আমি আল্লাহ বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ বেশি পছন্দ করি রে, আমি আল্লাহ বেশি রাজি হয়ে যাই। এ ফেরেশতারা, শুনো শুনো, আমি আল্লাহ সেই জন্য হযরতে আদম সফিউল্লাহকে সৃষ্টি করব। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। এমনি সৃষ্টি করতেছি না। যখন বান্দারা যখন আমার মসজিদের মধ্যে গিয়ে যখন আল্লাহু আকবার বলবে, সেজন্য আপনারা কোনো অবস্থাতেই যখন থেকে আপনার প্রাপ্তবয়স্ক হয়েছেন, তখন থেকে আপনার নামাজ তরক করা যাবে না। আল্লাহ বলেছেন, ওয়ারকাউ মাআর রাকিঈন, শুধু নামাজ পড়বেন যে নয়, রুকুকারীদের সাথে রুকু করতে বলেছেন। তার মানে নামাজ তো পড়বেন তো পড়বেন, এমনি ঘরের মধ্যে নয়। এই পুরুষেরা, আমার আল্লাহ বলেন, জামাত সহকারে নামাজ পড়ো। জামাত সহকারে নামাজ পড়ার মাধ্যমে 27 গুণ বৃদ্ধি করে দেবেন সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয় গুণ? 27 গুণ বেশি হয়ে যাবে। সেই জন্য জামাত সহকারে নামাজ আদায় করার চেষ্টা করবেন। লিওয়াক্তিহা, হাদিসে পাক, একটা হাদিসে পাকের আপনাদেরকে আমি একটু দিক নির্দেশনা দিচ্ছি, যেটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, যেটা বুখারীতে রয়েছে, মুসলিমের মধ্যে রয়েছে। عن ابن مسعود قال، قال سألت النبي صلى الله عليه وسلم, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করা হলো, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোন আমলটি উত্তম? এরকম যখন বললেন, তখন আমার মাহবুব নবী বলে, এই আমার সাহাবায়ে কেরামরা, এখান থেকে আরেকটা শিক্ষা, রসুলে পাককে বুখারী, আমরা বুখারীর খতম পড়ি বাবারা বেশি, যিনি এসেছেন তিনি বুখারীর দরস দেয়। জামিয়ার ময়দানে সব সময় একটা গিয়ে আছে যে শুধু দরস দেয়, সেখানে একটা টাইম আছে যে আজকে যিনি প্রধান আকর্ষণ তিনি দরস দেয় বুখারীর। ওই বুখারীর আপনারা লাইভ দেখবেন, উনি আমাদের ওস্তাদ। তো উনি ওই বুখারীর যেখানে দরস দেন, বুখারী শরীফের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সেখানে ইয়া রাসূলুল্লাহ বলেছেন। অর্থাৎ সাহাবায়ে কেরামরা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন, আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেন। ইয়া রাসূলুল্লাহ মানি হে আল্লাহর রাসূল, এরকম বললে আমার নবীর অন্তর খুশি হয়ে যায়, আমার নবী খুশি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ স্লোগান কি যারা শিরিক বলে, যারা বেদাত বলে, আমি বলবো বুখারী শরীফ আপনি দেখে নিন, বুখারী শরীফ আপনি পড়ে নিন, সাহাবায়ে কেরামরা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করে ডাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামরা আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটি সবচেয়ে বেশি উত্তম? তখন আমার রসুল বলেন, আসসালাতু লিওয়াক্তিহা। এই আমার সাহাবায়ে কেরামরা, শোনো শোনো, সবচাইতে বেশি বেশি উত্তম আমল হলো পৃথিবীর জমিনের মধ্যে ইমানের পরে যেটা সবচাইতে বড় উত্তম আমল, আমি তোমাদেরকে সেই আমল সম্পর্কে বলে দিচ্ছি। এই আমার সাহাবায়ে কেরামরা, শুনে নাও, নবীর উম্মত, শুনে নাও আমল সম্পর্কে, কোন আমলটি সবচাইতে উত্তম, লিওয়াক্তিহা। তখন বললেন, আমার রসুল বলেন, উম্মত রে, তোমাদের জন্য আমি এমন একটা উত্তম আমল দিচ্ছি, সেটা হচ্ছে, এ আমার উম্মত, যখন নামাজের সময় হয়ে যাবে, যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে যখন মসজিদের মধ্যে যখন আজান দেবে, সাথে সাথে হাইয়া আলাস সালাহ এরকম বলে বলে যখন মুয়াজ্জিন যখন আল্লাহর ঘরের মধ্যে আজান দেবে, আর দেরি করবে না রে উম্মত, আর দেরি করবে না, তোমরা সময় মতো জামাত সহকারে নামাজ আদায় করে নেবে। এটা হচ্ছে আল্লাহ বেশি পছন্দ করেন, আল্লাহ বেশি পছন্দ করেন, আমি রসুল বেশি পছন্দ করি।
সেই জন্য আমি রসুল পৃথিবীর জমিন থেকে আল্লাহর দরবারে লামকামের মধ্যে গিয়ে, সেখানে আমি আল্লাহর দরবারে লামকামের মধ্যে গিয়ে আও আদনা বলে বলে আল্লাহর কুদরতি কোলের মধ্যে বসে গিয়েছিলাম, আল্লাহকে দেখেছিলাম। ফাকাদ কানা কাবা কাউসাইন আও আদনা, আল্লাহর কুদরতি কোলের মধ্যে বসে বসে আমি আল্লাহকে দেখেছি, নজর করে দেখেছি। মোহাম্মদ মুস্তফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তফা কো। আল্লাহ কি জিনিস এটা আমি উপলব্ধি করেছি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিনিস এটা আমার আল্লাহ উপলব্ধি করেছেন। সুতরাং আল্লাহ কি জিনিস এটা আমার রসুল জানেন, রসুল কি জিনিস এটা আল্লাহ ভালোভাবে জানেন। হাকিকতন কি জিনিস আমার রসুল বলে, এই আমার উম্মত, শুনে নাও, শুনে নাও, ওই লামকামের মধ্যে গিয়ে আমি আল্লাহকে দেখে এসেছি, আমি আল্লাহকে দেখে এসেছি। দেখার সময় তোমাদেরকে সেখানে আমি ভুলি নাই রে উম্মত। উম্মত, তোমাদের জন্য আল্লাহকে দেখার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি। তোমাদের জন্য আমি আল্লাহকে দেখার জন্য পৃথিবীর জমিন থেকে যেন আল্লাহকে দেখতে পারো, সেই জন্য একটা জিনিস নিয়ে এসেছি। সেটা হচ্ছে আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিরাজুল মুমিনিন। এই ইমানদার বান্দারা, এই আমার উম্মত, পৃথিবীর জমিনের মধ্যে যখন দাঁড়িয়ে যাবে, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাবে, তুমি যদিও বা লামকামের মধ্যে মেরাজের মধ্যে যেতে পারো নাই, আও আদনা সেখানে যেতে পারো নাই, আরশে আজিমের মধ্যে উঠতে পারো নাই রে উম্মত, আরশে আজিমের মধ্যে গিয়ে আমি তোমাকে ভুলি নাই রে উম্মত। উম্মত, আরশে আজিমের মধ্যে গিয়ে সেখান থেকেও তোমাকে ভুলি নাই, তোমার জন্য আমি মেরাজের ব্যবস্থা করে দিয়েছি। সেটা হচ্ছে নামাজ, সেটা হচ্ছে নামাজ। উম্মত রে, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাবে, তখন সাথে সাথে আমার আল্লাহকে তুমি দেখা পেয়ে যাবে, আমার আল্লাহ।